চলে এসো। আর এই ভিখারির বাচ্চা, তোকে যেন ওর আশেপাশে আর কখনোই না দেখি। এই বেয়াদব, তোর সাহস কি করে হয় ইতিকে ভালোবাসার? আছে তো ওই একটাই জামা, যেটা পরে রোজ রোজ কলেজে আসিস।
দাঁড়াও ভাইয়া, এত টাকা তুমি কোথায় পেলে?
আরে তুই বাদ দে।
আরে ইতি, তুমি এখানে কার জন্য অপেক্ষা করছো?
কার জন্য আবার? SHaikat এর জন্য অপেক্ষা করছি। সে কখন থেকে অপেক্ষা করছি, এখনো আসলো না।
SHaikat কোথায় আছে কে জানে, ও হয়তো আজকে কলেজেই যাবে না। তার থেকে বরং তুমি আমার সাথে চলো।
না, ও আমাকে এখানে অপেক্ষা করতে বলেছে। তাছাড়া তোমার সঙ্গে যেতে দেখলে ও খুব রাগ করবে।
কিন্তু ওর তো কোনো খবর দেখছি না। তুমি যদি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করো তাহলে হয়তো ক্লাসটাই মিস করে ফেলবে। তার থেকে বরং তুমি আমার সঙ্গে চলো।
কিন্তু
আরে কোনো কিন্তু নয়, ও কিছু বললে বলবা যে ক্লাসে লেট হয়ে যাচ্ছিল, তার জন্য আমার সাথে চলে গিয়েছো। চলো তো।
আচ্ছা ঠিক আছে চলো।
ইতি,
তুমি এই ভিখারিটার সাথে কোথায় যাচ্ছ?
না মানে তুমি আসতে লেট করছিলে তো, আর ক্লাসেরও দেরি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ওর সাথে চলে যাই।
তাই বলে তুমি গরিব ভিখারিটার সাথে যাবে? তুমি আমার মান সম্মান কিচ্ছু রাখলে না। তুমি এক্ষুনি চলে এসো। তুমি ওর পোশাকের অবস্থা দেখেছো? এরপর থেকে যেন তোমাকে আমি ওর সাথে কখনোই না দেখি। চলে এসো। আর এই ভিখারির বাচ্চা, তোকে যেন ওর আশেপাশে আর কখনোই না দেখি।
ইতি কলেজে যাবে না আজ?
হ্যাঁ Reyad যাবো।
চলো তাহলে, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা দাঁড়াও আসছি।
চলো তাহলে।
চলো।
আমি ভাবলাম তুমি আমার সঙ্গে বোধহয় যাবে না।
কেন এমন কেন ভাবলে?
না মানে আমি তো গরিব, তাছাড়া আমার কাছে কোনো বাইকও নাই, ইভেন আমার কোনো টাকা পয়সাও নাই, তাই ভাবলাম তুমি হয়তো আমার সঙ্গে যাবে না।
আমিও তো গরিব, কিন্তু কখনো কি আমি এমন ভেবেছি?
না ভাবুনি, তারপর আমি ভাবলাম ঠিক আছে চলো হাঁটতে থাকি।
চলো।
আচ্ছা তোমার এক্সামের প্রিপারেশন কেমন?
ভালো, তোমার?
আমারও ভালো, কিন্তু অ্যাসাইনমেন্ট এখনো একটা বাকি আছে।
অ্যাসাইনমেন্ট এখনো শেষ করোনি?
না, একটা অ্যাসাইনমেন্ট এখনো বাকি আছে। হুম, আজকে রাতে হয়তো শেষ হয়ে যাবে।
করে ফেলো জলদি।
ইতি, আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
না মানে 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 হচ্ছে
কি মানে মানে করছো, কি বলবা বলো?
আসলে আসলে আমি তোমাকে একটা নোট দিতে চাই, যেটা পড়লে তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে।
ও আচ্ছা, এই কথা, ঠিক আছে এখন চলো।
আচ্ছা,
আচ্ছা ইতি, তুমি একটু বসো, আমি ওকে নিয়ে একটা কাজ সেরেই চলে আসছি।
ঠিক আছে,
এই চল।
কি করছো এখানে?
বসে আছি।
ইতি, আমি তোমাকে কিছু বলতে চাই।
হ্যাঁ Reyad বলো।
আসলে ইতি, আমি তোমাকে খুব ভালোবাসি।
এটা তুমি কি বলছো?
সেই ছোটবেলা থেকে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু বলবো বলবো করে কখনোই বলা হয়নি।
আমি গরিব হতে পারি, কিন্তু আমার স্বপ্ন অনেক বড়। আর তুমি এত গরিব যে তোমার সঙ্গে আমি থাকতে পারবো না। তোমাদের মতো ছেলেদের একটাই সমস্যা, দুদিন তোমার সঙ্গে হেসে কথা বলেছি, কলেজে এসেছি, বন্ধু ভেবেছি, অমনি আমাকে ভালোবেসে ফেললে। আর তোমার মতো ছেলের সাথে কোনো মেয়ে কেন, কোনো ছেলেও বন্ধুত্ব করবে না।
এই কি হয়েছে রে, তুই এখানে কেন? ইতি, তুমি এমন রেগে আছো কেন? কি হয়েছে?
দেখো এই ফকিরটা বলছে ও আমাকে ভালোবাসে, আবার বিয়েও করতে চায়।
এই বেয়াদব, তোর সাহস কি করে হয় ইতিকে ভালোবাসার? আছে তো ওই একটাই জামা, যেটা পরে রোজ রোজ কলেজে আসিস। তুই ভাবলি কি করে যে ইতি তোকে ভালোবাসবে? শালা ফকিন্নি কোথাকার।
সালনাই কুত্তার নাম রাখছে আবার বাঘা। এ তোর কি এমন যোগ্যতা আছে তুই এটা সুখে রাখবি?
নিজের চেহারা দেখেছিস? মাটিতে থেকে ওরা চাঁদ ধরার স্বপ্ন দেখ।
এই ফকিরের বাচ্চা, তোর সাহস হয় কি করে তুই আমাকে ভালোবাসবি? এই শোন, তুই আকাশ কুসুম কল্পনা করা বাদ দে। তুই জানিস না হয়তো SHaikat আমার বয়ফ্রেন্ড। SHaikat বড়লোক, হ্যান্ডসাম, ব্রিলিয়ান্ট, তোর মতো ফকির না। তোর কোনো যোগ্যতা আছে আমাকে ভালোবাসার?
কি রে, কি বললো শুনিসনি? এখন দাঁড়িয়ে আছিস কেন? যা ভাগ এখান থেকে, ভাগ। চলো।
ইতি, আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আরে সেদিন না তোকে এত অপমান করলাম, তারপরও তোর লজ্জা হয় না, আজ আবার চলে এসেছিস?
ইতি, আমি আসলে বুঝতে পেরেছি সেদিন তোমাকে ওই ধরনের কথা বলা আমার উচিত হয়নি। আমি আসলে ভুলে গিয়েছিলাম আমার মতো গরিবের ভালোবাসার কোনো অধিকার নেই। আর কিছুদিন পরেই আমাদের কলেজ লাইফ শেষ হয়ে যাচ্ছে, কি লাভ বলো শত্রুতা বাড়িয়ে? ইতি, জীবনটা খুবই ছোট, না হয় কিছু অপূর্ণতা থাক, এই ছোট্ট জীবনে মানুষের সব আশা তো আর পূরণ হয় না।
আচ্ছা যাই হোক বাদ দে, কিন্তু তোর এই অপয়া মুখটা আর কখনো আমাদের দেখাবি না, যা এখান থেকে।
কি শুনতে পাসনি ও কি বললো? দূর হয় এখান থেকে, ফকির কোথাকার। SHaikat, এসো এসো এসো। আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না অসুবিধা হয়নি, একটু লেট হয়ে গেল। ভাইয়া কোথায়?
ভাইয়া ভিতরে। ভাইয়া।
হ্যাঁ বোন। আরে SHaikat,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি
হ্যাঁ বসো বসো। তারপর তোমার দিনকাল কেমন যাচ্ছে?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
তোমার কথাও আমাকে বলেছে, কিন্তু ভাই আমি তো গরিব মানুষ, আমার আসলে কোনো জমি জমা নাই, আছে শুধু একটা মা মরা বোন, ওকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি।
আসলে ভাইয়া আমি আর ইতি একই কলেজ থেকে পাশ করে বেরিয়েছি, আর আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। তাই আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমি ইতিকে বিয়ে করতে চাই।
ভাই বিয়ে তো অনুষ্ঠান তো দূরের কথা, তোমাকে কোনো উপহার দেওয়ার সামর্থ্য আমার কাছে নাই।
ভাইয়া আমি ইতিকে ভালোবাসি, আমার কোনো অর্থ সম্পদ বা উপহারের প্রয়োজন নেই, আমার শুধু ওকে পেলেই হবে। আসলে ভাইয়া আমার তো বাবা নেই, আর ঘরে অসুস্থ মা, ব্যবসা বাণিজ্য যা আছে সব আমাকেই দেখতে হয়, আর সেই হিসাবে বিয়ের আয়োজনটাও আমাকেই করতে হবে। এসব নিয়ে ভাই আপনাকে একদমই চিন্তা করতে হবে না।
তুমি সত্যি বলছো ভাই? আমাকে তুমি বাঁচালে।
শুনলাম তোর নাকি ইতির সাথে বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ তুই ঠিকই শুনেছিস।
তা বিয়েতে ও ফ্যামিলি থেকে তোরা কি কি দিচ্ছে?
আরে কিছুই চাই না আমি।
ও আচ্ছা, তা বরযাত্রীতে কতজন লোক যাবে?
আরে খুব বেশি লোক নয়, জাস্ট ফ্যামিলির কয়েকজন লোক আর আত্মীয় স্বজন মিলেই কর্মটা করে নিয়ে আসি।
ও আচ্ছা, এতে কি তোর মান সম্মান বাঁচবে?
মানে কি বলতে চাচ্ছিস তুই?
বিয়েতে যদি দুইশো বরযাত্রী না যায়, তোকে একটা গাড়ি যদি না দেয়, তাহলে সমাজে কি তোর মান সম্মান বাঁচবে?
হ্যাঁ, কথাটা তুই ঠিকই বলেছিস, আমি তো এভাবে ভেবে দেখিনি। দুইশো বরযাত্রী আর একটা প্রাইভেট কার না দিলে তো আসলে আমার মান সম্মান বাঁচে না। ঠিক আছে, আমি আজই ইতির বড় ভাইয়ের সাথে কথা বলবো, অন্তত একটা গাড়ি তো দিতে বলবো।
হ্যাঁ, গিয়ে কথা বল, এত সহজ একটা বিয়ে হয় না।
আচ্ছা চল।
চল।
ইতি, ইতি।
আরে SHaikat যে, আসো ভাই, ভিতরে আসো, ভিতরে এসে বসো।
না, আমি এখানে বসতে আসিনি, আমি এসেছি আমার আর ইতির বিয়ের ব্যাপারে কিছু কথা বলতে। দেখেন, সমাজে আমার একটা মান সম্মান আছে, এভাবে খালি হাতে বিয়ে করলে না সমাজে আমার মান সম্মান থাকবে না। ভালোবাসা ধুয়ে কি পানি খাবো আমি? আমার খুব বেশি কিছু চাই না, এই জাস্ট বিয়েতে দুইশো বরযাত্রী আসবে আর কম দামের মধ্যে একটা প্রাইভেট কার, এতটুকু হলেই হবে।
কি বলছো ভাই তুমি এইসব? আজ বাদে কাল তোমাদের বিয়ে, আর এই বিয়ে যদি ভেঙে যায় তাহলে তো আমার বোনের জীবনটা নষ্ট হয়ে যাবে, আর আমি সমাজে মুখ দেখাতে পারবো না।
দেখেন, আপনার মান সম্মান বাঁচানোর দায়টা না আমার না, আমার বিয়েতে জাস্ট এগুলো লাগবে, আমি সেটা বলতে এসেছি। এগুলো হলে বিয়েটা হবে, নয়তো বিয়ে হবে না।
দেখো ভাই, আমি তো গরিব মানুষ, দিন আনি দিন খাই, আর এত টাকা আমি কোথায় পাবো? আমার তেমন কোনো জমি জমাও নাই। ইতি আমার একমাত্র ছোট বোন, আমার যা কিছু ছিল আমি তাই দিয়ে ইতিকে লেখাপড়া শিখিয়েছি। তুমি যা কিছু চেয়েছো তা আমার পক্ষে দেওয়া সম্ভব না, আর তোমাকে গাড়ি দেওয়ার মতো সামর্থ্য আমার কখনোই হবে না। দয়া করে তুমি এমনটা বইলো না।
SHaikat, আমি ভিতর থেকে সব শুনছিলাম, তুমি এসব কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো?
না, আমি পাগল হয়ে যাইনি, কিন্তু দেখো ইতি, আমি তোমাকে ভালোবাসি, তারপরও সমাজে আমার একটা মান সম্মান আছে। আমার বাবার রেখে যাওয়া সেই মান সম্মানটা তো আমি ধ্বংস করতে পারি না।
ভাই, এই মুহূর্তে আমি এত টাকা কোথায় পাবো? আর আমার বোনটার বিয়ে যদি ভেঙে যায় তাহলে আমি আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারবো না, আর আমার বোনটার কি হবে বলো?
দেখেন ভাইয়া, আপনি কি করবেন সেটা আমি জানি না, আমি জাস্ট আপনাকে দুই দিন সময় দিয়ে গেলাম। এর মধ্যে যদি আমার দাবি দেওয়া সবকিছু পূরণ করতে পারেন তাহলে বিয়েটা হবে, নয়তো বিয়েটা হবে না। আমি আসি।
বোন, তুই কোনো চিন্তা করিস না, দেখি আমি কি করতে পারি।
কিন্তু ভাইয়া, তুমি এত টাকা কোথায় পাবে?
তোকে এত কিছু ভাবতে হবে না, চল।
হে আল্লাহ, আমি এখন কি করব? SHaikat দেওয়ার দুই দিনের সময় তো আজকে পার হয়ে গেল, আর SHaikat এর গিফট যদি আমি না দিতে পারি তাহলে তো আমার বোনকে বিয়ে করবে না, আর আমার বোনের যদি বিয়ে না হয় তাহলে তো আমার বোনের জীবনটা নষ্ট হয়ে যাবে, আর আমি বেঁচে থাকতে এটা আমি কখনোই হতে দিতে পারি না, আর এই জীবন আমি রাখতে চাই না। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ভাইয়া, কি এমন হয়েছে যে কারণে আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন?
Reyad, তুমি ওকে ছেড়ে দাও, তুমি আমাকে কেন বাঁচালে?
ভাইয়া, আগে বলুন কি এমন হয়েছে আপনার যে আপনি সুইসাইডের মতো এত বড় একটা ডিসিশন নিয়ে নিয়েছেন?
শোনো তাহলে,
আমি জাস্ট আপনাকে দুই দিন সময় দিয়ে গেলাম, এর মধ্যে যদি আমার দাবি দেওয়া সবকিছু পূরণ করতে পারেন তাহলে বিয়েটা হবে, নয়তো বিয়েটা হবে না।
সবই তো শুনলে, এখন বিয়ে না হলে সমাজে আমি মুখ দেখাতে পারবো না।
ভাইয়া, আপনি কোনো চিন্তা করেন না, ইতির বিয়ে SHaikat এর সাথেই হবে, আমি আপনাকে সাহায্য করব।
কিন্তু তুমি আমাকে কেন সাহায্য করবে Reyad? এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে না।
দেখেন ভাইয়া, ইতি আর আমি খুব ভালো বন্ধু, সেই ছোট্টবেলা থেকে ওর আমি একসাথে লেখাপড়া করেছি। তাই ওর এই অসুবিধার সময় আমি যদি আপনাকে সাহায্য করতে পারি, আমার নিজের কাছেই ভালো লাগবে।
কিন্তু Reyad.
ভাইয়া, কোনো কিন্তু নয়, আমি আপনার ভাইয়ের মতো, তাই না? আপনি চলুন আমার সাথে, আপনি চলুন তো। ভাইয়া, এখানে যত টাকা আছে আশা করি এই টাকা দিয়ে আপনার সব প্রয়োজন মিটে যাবে।
ভাই, তুমি ইতির বিয়ের জন্য তোমার সব সম্পত্তি বিক্রি করে দিলে?
ভাইয়া, বলেছিলাম না ইতি আমার খুব ভালো বন্ধু, আমি ওর জন্য সবকিছু করতে পারি।
ভাই, তোমার এই উপকারের ঋণ আমি কিভাবে শোধ করব?
এসবের কোনো দরকার নেই। আর উপকারের কথা বলছেন, উপকার তো শুধু বড় লোকেরাই করে, আর আমরা গরিবেরা একে অন্যের সাহায্য করি। আর ধরে নেন এই টাকাগুলো আমি ইতির বিয়ের উপহার হিসেবে দিলাম।
ইতি, ইতি কোথায় গেলি? এইদিকে আয়।
ভাইয়া, কি হয়েছে? এত চিৎকার করছো কেন?
তুই এখনই SHaikat কে ফোন দিয়ে আমাদের বাসায় আসতে বল।
কেন ভাইয়া, কি হয়েছে?
আরে তাড়াতাড়ি তুই ফোন দে, আসতে বল তো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ডাকছি। SHaikat, এখনই তুমি আমাদের বাসায় একটু আসো, ভাইয়া তোমাকে ডেকেছে। ভাইয়া, SHaikat এখনই আসছে।
কি হয়েছে? আমাকে ডেকেছো কেন?
SHaikat, তোমার বরযাত্রী আসার ব্যবস্থা আমি করে ফেলেছি, আর এখানে সাত লাখ টাকা আছে, এই টাকা দিয়ে তুমি একটা গাড়ি কিনে নিও।
দাঁড়াও ভাইয়া, এত টাকা তুমি কোথায় পেলে?
আরে তুই বাদ দে।
বাদ দেবো কেন? আগে বলো তুমি এত টাকা কোথায় পেয়েছো, এক্ষুনি বলো আমাকে।
আচ্ছা শোন তাহলে।
উপকার তো শুধু বড় লোকেরাই করে, আর আমরা গরিবেরা একে অন্যের সাহায্য করি। আর ধরে নেন এই টাকাগুলো আমি ইতির বিয়ের উপহার হিসেবে দিলাম।
সবই তো শুনলি।
কি বলছো ভাইয়া তুমি?
হ্যাঁ, এটাই সত্যি।
ভাইয়া তুমি Reyad কে এখনই ডাকো।
না, আমি ওকে আসতে বলতে পারবো না।
ভাইয়া আমি বলছি, তুমি ওকে এখনই আমাদের বাসায় আসতে বলো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো Reyad ভাই, তুমি একটু আমাদের বাসায় আসো তো। আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, আপনি আমাকে কেন ডেকেছেন?
ভাইয়া নয়, আমি তোমাকে ডেকেছি। Reyad, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তোমার ভালোবাসা আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে বিয়ে করতে চাই।
ইতি, এসব কি বলছো তুমি?
ইতি, তুই এসব কি বলছিস?
হ্যাঁ ভাইয়া, আমি ঠিকই বলছি। আমি Riyad এর ভালোবাসা বুঝতে পারিনি, ও আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমি SHaikat এর মিথ্যে ভালোবাসায় ফেসে গিয়েছিলাম। SHaikat আমাকে নয়, টাকাকে ভালোবাসে ভাইয়া। আমি Riyad কে বিয়ে করতে চাই ভাইয়া।
তুমি এসব কি বলছো? তুমি আমাকে কি পেয়েছো? হ্যাঁ আমি গরিব, কিন্তু ফেলনা নই, আমারও আত্মসম্মান বোধ আছে। হ্যাঁ আমি তোমাকে ভালোবাসতাম, এখনো বাসি, কিন্তু তোমাকে পেতে হবে এই স্বপ্ন আমি আর এখন দেখি না। সেই স্বপ্ন তুমি নষ্ট করে দিয়েছো। আমি গরিব ছিলাম, এখনো গরিব আছি, পার্থক্য শুধু এটাই তোমার পছন্দের পরিবর্তন হয়েছে, কিন্তু চাহিদা সে তো তোমার এখনো আকাশ সমান। আজ তোমার জন্য এসব করতে পেরেছি, কিন্তু আমি ফিউচারে তোমার জন্য এসব করতে পারবো না, কারণ এই সামর্থ্য আমার নাও থাকতে পারে। তাই তোমার জন্য এই SHaikat ই পারফেক্ট, তুমি ওকেই বিয়ে করো। কষ্ট আমাদেরকে তারাই দেয় যাদেরকে আমরা অনুমতি দিই, আর বাইরের মানুষ তো ধাক্কা লাগলেই সরি বলে নেয়। ইতি, তুমি আমার খুব প্রিয়, কিন্তু আমার এই জীবনে আমি তোমাকে আর নিতে পারবো না।
তুমি আমাকে মাফ করে দাও, আমার ব্যবহারের জন্য আমি অনুতপ্ত।
ক্ষমা তুমি কেন চাইছো? ক্ষমা চাওয়ার মতো কোনো অপরাধই তুমি করনি। আরে অপরাধ তো আমি করেছি তোমাকে ভালোবেসে। ক্ষমা বরং তুমি আমাকে করে দাও। আল্লাহ হাফেজ।